হরিপ্রসাদ চৌরাসিয়া কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? অপশন এ তরলা, অপশন বি বাঁশি, option C sitar, option D santoor. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি বাঁশি। কি খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত দূর হয়ে যায়? অপশন এ আদা, option B coffee, option C আঙ্গুর, অপশন ডি ডালিম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি আঙ্গুর। কোন ফলের বীজে বিষ পাওয়া যায়? Option A apple, option B কলা, অপশন সি তরমুজ, অপশন ডি সবেদা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ আপেল। কোন দেশে প্লাস্টিকের ঘর বানাতে দেখা যায়? অপশন এ জার্মানিতে, অপশন বি পানামায়, অপশন সি কানাডায়, অপশন ডি ব্রাজিলে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি পানামায়। কি খেলে মা ও শিশু দুজনেরই রক্তের মাত্রা বেড়ে যায়? অপশন এ বাঁধাকপি, অপশন বি লেটুস শাক, option C broccoli, option D tomato. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি লেটুস শাক। একটি রেফ্রিজারেটরে কোন গ্যাস ভরা থাকে? Option A nitrogen, option B helium, option C freon, option D argon. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ফ্রেয়ন। অতিরিক্ত গরম চা খেলে কোন রোগ হয়ে থাকে? Option A cancer, option B ulcer, option C কিডনির রোগ, অপশন ডি লিভারের রোগ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ক্যান্সার। বায়ুশক্তি সবথেকে বেশি ব্যবহৃত হয় কোন দেশে? অপশন এ ভারতে, অপশন বি যুক্তরাষ্ট্রে, অপশন সি জার্মানিতে, অপশন ডি ডেনমার্কে।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি জার্মানিতে। কোন দেশের নিজস্ব কোনো সেনাবাহিনী নেই? অপশন এ উত্তর কোরিয়ায়, অপশন বি ফিনল্যান্ডে, অপশন সি আইসল্যান্ডে, অপশন ডি আয়ারল্যান্ডে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি আইসল্যান্ডে। মৃত্যুর পরেও মানুষের কোন অংশ 10 বছর জীবিত থাকে? অপশন এ হার্টের valve, option B liver, option C cornea, option D হাড়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি কর্নিয়া। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে কোন গ্রহের 165 বছর সময় লাগে? অপশন এ শুক্রের, অপশন বি নেপচুনের, অপশন সি বৃহস্পতির, অপশন ডি শনির। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি নেপচুনের। বিশ্বের কোন দেশে এক ফোঁটাও জল পান করার ব্যবস্থা নেই? অপশন এ সৌদি আরবের, option B Algeria, option C Kazakhstan, option D তুরস্ক। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ সৌদি আরব। ইউনিকর্ন কোন দেশের জাতীয় পশু? অপশন এ ইংল্যান্ডের, অপশন বি ফ্রান্সের, অপশন সি স্কটল্যান্ডের, অপশন ডি জাপানের। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি স্কটল্যান্ডের। বিশ্বের কোন দেশে সবচেয়ে সস্তায় সোনা পাওয়া যায়? অপশন এ সৌদি আরবে, অপশন বি মেক্সিকোতে, অপশন সি কাতারে, অপশন ডি আফ্রিকায়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি আফ্রিকাতে। মরুভূমির জাহাজ কোন প্রাণীকে বলা হয়ে থাকে? অপশন এ হাতিকে, অপশন বি উটকে, অপশন সি জিরাফকে, অপশন ডি জেব্রাকে। বন্ধুরা, আপনারা এই প্রশ্নের উত্তরটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। কোন শাক খেলে বাচ্চাদের উচ্চতা বৃদ্ধি পায়? অপশন এ লাল শাক, অপশন বি পালং শাক, অপশন সি মূলা শাক, অপশন ডি পুঁই শাক।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি পুঁইশাক। কোন ফলে 3টি আপেলের সমান পুষ্টিগুণ আছে? অপশন এ কলা, অপশন বি বেদানা, অপশন সি আমড়া, অপশন ডি কামরাঙ্গা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি আমড়া। ভারতের সাথে কোন দেশের বাণিজ্য সবথেকে বেশি হয়ে থাকে? Option A America, option B Saudi Arab, option C Japan, option D Bangladesh. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ আমেরিকা। কোন প্রাণীটি মানুষের থেকেও বেশি গাছ লাগিয়ে থাকে? অপশন এ ঘোড়া, অপশন বি কাঠবিড়ালি, অপশন সি শিম্পাঞ্জি, অপশন ডি খরগোশ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি কাঠবিড়ালি। কোন ফল খেলে দাঁতের মাড়ি অনেক মজবুত হয়? অপশন এ পেয়ারা, অপশন বি কিশমিশ, অপশন সি আমলকি, অপশন ডি খেজুর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি আমলকি। লাল শাক খেলে আমাদের শরীরে কি দ্রুত বাড়ে? অপশন এ দৃষ্টিশক্তি, অপশন বি হজম শক্তি, অপশন সি বীর্য, অপশন ডি স্মৃতিশক্তি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি বীর্য। মানুষের রক্তকে কতদিন পর্যন্ত স্টোর করে রাখা যায়? অপশন এ 20 দিন, অপশন বি 25 দিন, অপশন সি 30 দিন, অপশন ডি 35 দিন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি 35 দিন। ভারতে 10 টাকার কয়েন বানাতে কত টাকা খরচ হয়ে থাকে? অপশন এ 1 টাকা, অপশন বি 3 টাকা, অপশন সি 6 টাকা, অপশন ডি 8 টাকা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি 3 টাকা। কোন ফল পেটে জমা গ্যাস মুহূর্তেই বের করে দেয়? অপশন এ আপেল, অপশন বি আনারস, অপশন সি কলা, অপশন ডি শসা।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি কলা। চাঁদে প্রথম কোন গাছের উৎপাদন করা হয়েছিল? অপশন এ আলু, option B tomato, option C তুলো, অপশন ডি শসা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি তুলো। কোন ভিটামিনের অভাবে মানুষ ক্লান্তি বোধ করে থাকে? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ভিটামিন বি। প্রতিদিন সকালে কি খেলে বুদ্ধি বেড়ে থাকে? অপশন এ তুলসী পাতা, অপশন বি মধু, অপশন সি চা, অপশন ডি নিম পাতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ তুলসী পাতা। ইলেকট্রিক ইল কত ভোল্টের বিদ্যুৎ উৎপাদন করে থাকে? Option A 10 volt, option B 100 volt, option C 300 volt, option D 600 volt. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি 600 ভোল্ট। দুধের সাথে কোন ফুল মিশিয়ে খেলে পুরুষের শক্তি বৃদ্ধি পায়? অপশন এ সজনে ফুল, অপশন বি গোলাপ ফুল, অপশন সি গন্ধরাজ ফুল, অপশন ডি রজনীগন্ধা ফুল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ সজনে ফুল।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।